এমন একটা মোবাইল যা পুরোটাই কাচের তৈরি, অথবা এমন একটা মোবাইল যা ইচ্ছে মতো টেনে ডিসপ্লের আকার বড় কিংবা ছোট করতে পারবেন। শুধু কি তাই, এমনও মোবাইল রয়েছে যা আপনি বাতাসের সাহায্যেই ফুল চার্জ করে নিতে পারবেন। ভাবছেন এমনও মোবাইল হয় নাকি? এই ভিডিওতে এমন কিছু মোবাইল সম্পর্কে আপনাদের জানাবো যা আপনি এর আগে কখনো দেখেননি। সাথে সাথে মোবাইলের সাথে সম্পর্কিত এমন কিছু টেকনোলজি আপনাদের দেখাবো যা দেখে আপনি অবাক হতে বাধ্য। তাহলে welcome to future. Number 1, TCL sliding phone. যদি ফোল্ডিং ফোন দেখে আপনার মন ভরে যায় তাহলে একবার দেখুন এই ফোনটি। এই ফোনটি আপনি স্লাইড করে ফোনের ডিসপ্লে বড় করতে পারবেন। এই ফোনটির ডান সাইডে টেনে আপনি ফোনের ডিসপ্লে অনেক বড় করতে পারবেন। এটি একটি ফিউচার ফোন হতে যাচ্ছে যা TCL company design করেছে। বর্তমানে এই ফোনটি তৈরি করার কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। হয়তো সামনে কয়েক বছরের ভেতরে আপনারা এই ফোনটি বাজারে দেখতে পাবেন। Number 2, Fujitsu mobile. এখনকার ফোনগুলো অনেক সিকিউরিটির সাথে লঞ্চ করা হয়ে থাকে। সব ফোনে স্ক্রিন প্রোটেকশন লাগানো থাকে এবং দাবি করা হয় ফোনের ডিসপ্লেগুলো কখনোই ভাঙবে না, কিন্তু আসলে তা ভেঙে যায়। তাহলে এবার দেখুন এই জাপানি মোবাইল ফোনটি। এই কোম্পানি সবচেয়ে পাওয়ারফুল এবং স্ট্রং ফোন তৈরি করেছে, যাতে করে কাস্টমারদের ফোন ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবং এই ফোনটি ফুললি ওয়াটারপ্রুফ। আপনি এর ভেতরে ইচ্ছে মতো পানি ঢুকাতে পারবেন। আপনি নিজে গোসল করার সাথে সাথে এই ফোনটিকেও গোসল করাতে পারবেন। এই ফোনের স্ক্রিন না ভাঙার জন্য ডিসপ্লেতে স্টিলের ব্লেড লাগানো হয়েছে, যার ফলে এই ফোনটি অনেক মজবুত এবং সহজেই ভাঙবে না। অনেক ভার বহন করতে পারে এই ফোনটি, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটি সৌম্য রেসলার ফোনটির উপরে দাঁড়িয়ে থাকার পরও ফোনের স্ক্রিনের কিছুই হচ্ছে না। Number 3, brain smartphone. ভবিষ্যতে ফোনগুলোতে মাইন্ড কন্ট্রোল বা চিন্তা দিয়ে নিয়ন্ত্রণ করার প্রযুক্তি ব্যবহার করা হবে। এর মাধ্যমে যেগুলো আমরা টাচ বা কণ্ঠ দিয়ে করি সেগুলো আমরা চিন্তা দিয়েই করতে পারবো। আপনি যা ভাববেন বা চিন্তা করবেন সেটাই হবে ফোনে। আপনি একটি অ্যাপস চালু করার কথা চিন্তা করলেন আর সাথে সাথেই সেই অ্যাপসটি চালু হয়ে যাবে। আপনি ইউটিউবে একটি নির্দিষ্ট গান শোনার কথা ভাবলেই সেই গানটি অটোমেটিকলি প্লে হয়ে যাবে। আপনি নিজের চিন্তা দিয়েই SMS, বার্তা ইত্যাদি লিখতে পারবেন। মোবাইল ডিসপ্লের উজ্জ্বলতা কমানো বাড়ানো ইত্যাদি করতে পারবেন। কথাগুলো শুনে হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু আজ থেকে কয়েক বছরের ভিতরে এই প্রযুক্তির ফোনগুলো আপনারা দেখতে পাবেন। Number 4, transparent mobile. নাম শুনেই হয়তো আপনারা বুঝে গেছেন কোন ফোনের কথা বলছি আমি। এমন একটি ফোন যা পুরোপুরি ট্রান্সপারেন্ট হবে। এটি শুধুমাত্র একটি কনসেপ্ট যা অনেক কোম্পানি ভেবেছেন, কিন্তু এখন পর্যন্ত এই ফোনের বিষয়ে কোনো রেসপন্স দেওয়া হয়নি। এমন ফোন তৈরি করা কোম্পানিগুলোর জন্য একটু কঠিন কাজ হয়ে যাবে। তবে দেখা যাবে ফিউচারে কি হয়, কারণ অসম্ভব সব কিছুই এখন টেকনোলজির মাধ্যমে সম্ভব করা হচ্ছে। Number 5, drone phone.
কয়েক দশক আগে যদি কেউ বলতেন এমন একটি ফোন তৈরি হবে যা আপনার সঙ্গে সঙ্গে উড়বে হাওয়ার উপরে, তাহলে হয়তো লোকে তাকে পাগল বলতো। তবে এখন সেটি আপনি বলতে পারেন, কারণ কিছুদিন বাদে সেটা বাস্তবে দেখা যাবে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার সংস্থা LG twin on drone phone প্রজেক্টের কথা ঘোষণা করেছে। আপনার আঙ্গুলের ছোঁয়ায় এটি হাওয়াতে ভেসে নিজে থেকে গ্রুপ সেলফি ক্যাপচার করবে, আপনার সাথে সাথে গিয়ে অন্ধকারে পথ দেখাবে। তাছাড়া আপনার অ্যাডভেঞ্চার স্পটগুলোর সঙ্গী হবে এই ফোন। সে আপনি সাঁতার কাটুন, জাম্পিং করুন বা পাহাড়েই চড়ুন, সব জায়গাতেই এই ফোন আপনার সঙ্গেই থাকবে। আপনার চারপাশে 360 ডিগ্রি ঘুরে সমস্ত কিছুই ক্যামেরা বন্দি করতে পারবে এই ফোনটি। সিনেমা দেখেন বা ভিডিও কল করেন, চোখের গতির ইশারা দেখে ফোন নিজের মতো করে আপনার সামনে চলে আসবে। আর আপনি ঘুমানোর পরে ফোনটি যদি লো ব্যাটারি হয় তাহলে অটোমেটিক গিয়ে ফোনটি চার্জ হতে থাকবে। Number 6, TCL trifold. Folding phone নিয়ে আজকাল অনেক আলোচনা চলছে। ফোল্ডিং ফোন যা বইয়ের মতো ফোল্ড করা যায়। আর এই কথা ভেবে চাইনিজ একটি কোম্পানি TCL trifold phone আবিষ্কার করেছে, যা একবার নয়, দুইবার নয়, বরং তিন তিনবার ফোল্ড করা যায়। আর এই জন্য এই ফোনটার নাম রাখা হয়েছে ট্রাইফোল্ড। এই ফোনের একটি ডিসপ্লে 6.6 ইঞ্চি। যখনই এই ফোনের সব স্ক্রিনগুলো খোলা হয় তখন এটি দেখতে অনেকটা ল্যাপটপ বা ট্যাবলেটের মতো দেখতে লাগে। এই ফোনটির ডিসপ্লে হাইলি ফ্লেক্সিবল প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়েছে। বর্তমানে এই ফোনের কিছু টেস্টিং এবং ইমপ্রুভমেন্ট করা হচ্ছে। খুব শীঘ্রই মার্কেটে লঞ্চ করা হবে এই ফোন এবং একই সাথে এই ফোনটি অনেক অসাধারণ ফিচারের ফোন হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো কোন ফোনটির জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড তা নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।